आपके सर पर छत ही आपकी पीढ़ियों की नींव है। कल की नींव आज रखनी थी, इसलिए मैंने अपना सोच करो बुलंद, अब खुद का घर बनाना है।
সুপার ওভারের আগুনে বোলিংয়ে ইতিহাস। IPL থেকে রিপন মণ্ডলকে টার্গেট মুম্বাই ইন্ডিয়ান্স। লাইভে এসে রোহিত শর্মার বোমা ফাটানো ঘোষণা। কাতারের দোহায় শুক্রবারের সেমিফাইনাল। এশিয়া কাপ রাইজিং স্টার্সের এ ম্যাচ যেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে থ্রিলার স্ক্রিপ্টও হার মানায়। নির্ধারিত 20 ওভারে নিশ্চিত জয় হাতছাড়া করে বাংলাদেশ এ ক্যাচ মিস, ভুল সিদ্ধান্ত সব মিলিয়ে ম্যাচ গড়ায় সুপার ওভারে। এমন চাপে অনেক বোলার ভেঙে পড়েন, কিন্তু রিপন মণ্ডল, তিনি যেন জন্মেছিলেন ঠিক এই ওভারটার জন্যই। সুপার ওভারে রিপনের আগুন, 2 বলে 2 উইকেট, ভারত এ স্তব্ধ। সুপার ওভারের প্রথম বল জিতেশ শর্মাকে ক্লিন বোল্ড, দ্বিতীয় বল আশুতোষ শর্মা কট বিহাইন্ড। 2 বলে 2 উইকেট, আর ভারত 0 রানে হাঁসফাঁস করছে। বোলিং স্পেল দেখে ধারাভাষ্যকাররা চিৎকার করে বলেন, এটা কি? এটা তো মুস্তাফিজের নতুন ভার্সন। স্টেডিয়াম, সোশ্যাল মিডিয়া সব জায়গায় তখন একটাই নাম, রিপন, রিপন, রিপন। ভারত ম্যাচ হারালো, বাংলাদেশ ফাইনালে। কিন্তু বাংলাদেশের চেয়ে বড় খবর এলো ভারত থেকেই। হ্যাঁ, ঠিকই পড়ছ, রিপন মণ্ডলের সুপার ওভারের আগুনে বোলিংয়ে মুগ্ধ হয়েছেন ভারতের সাবেক অধিনায়ক হিটম্যান রোহিত শর্মা। আর তিনি লাইভে এসে যা বললেন তা শুনে ভারত বাংলাদেশ দুই দেশের ক্রিকেটই চমকে গেছে। রোহিত শর্মার লাইভ স্টেটমেন্ট, পুরো ক্রিকেট দুনিয়া স্তম্ভিত। রোহিত বলেন, রিপন মণ্ডলের বোলিং অসাধারণ, পুরো ম্যাচটা আমি দেখেছি। তার সুপার ওভারের বল, ওটা বিশ্বমানের লেভেল। এমন বোলারকে IPL-এ দেখতে চাই। 2026 IPL-এ মুম্বাই ইন্ডিয়ান্স রিপনকে দলে নেবে, আমি নিজে চাই। এই কথার পর মুহূর্তেই কমেন্ট সেকশন জ্বলে ওঠে, রিপন টু MI, বাংলাদেশের নতুন সুপারস্টার। IPL-এ রিপন, বাংলাদেশে উল্লাস, ভারতে আলোচনার ঝড়। মুম্বাই ইন্ডিয়ান্স, যারা একসময় লাসিথ মালিঙ্গা, বুমরা, আর্চার এদের নিয়ে বোলিং লাইন আপ শাসন করেছে, তারা এখন নজর দিচ্ছে বাংলাদেশের তরুণ পেস সেন্সেশনের দিকে। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, রিপনের পেস প্লাস সুইং ভেরিয়েশন IPL-এ দারুণ ম্যাচ উইনার হতে পারে। রোহিতের কথায় তার ভবিষ্যৎ উজ্জ্বল। সুপার ওভারের বোলিং বদলে দিল ভাগ্য। এক ওভারে 2 উইকেট তুলে বাংলাদেশকে দিয়েছে ফাইনালের টিকিট। আর সেই এক ওভার দিয়েই রিপন মণ্ডল পেলেন IPL থেকে ডাক। রোহিত শর্মার প্রশংসা, পুরো ক্রিকেট দুনিয়ার দৃষ্টি। এমন মুহূর্ত আসে খুব কম ক্রিকেটারের জীবনে।